কোরআনুল কারীমে সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কোরআনুল কারীমে সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর মাহে রমজানের রোজাগুলা এমন করে ফরজ করে দিয়েছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী যুগের মানুষদের উপরে, পূর্ববর্তী লোকদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে মাহে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছিলাম, ঠিক তদরূপ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরেও মাহে রমজানের রোজাকে ফরজ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ফরজ রোজা রাখার দরকার আছে না নাই? অনেকের দেখবেন এই রমজান মাস আসলেই কাশি বেড়ে যায়, শ্বাসকষ্ট বেড়ে যায়, হাড়ের সমস্যা বেড়ে যায়, গ্যাস্ট্রিক বেড়ে যায়।
হাড়ের সমস্যা বেড়ে যায়, গ্যাস্ট্রিক বেড়ে যায়।
জোরে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না বেঠিক?
এই সুদা দিয়ে বাঁচা যাবে?
এই সুতা দিয়ে বাঁচা যাবে?
কথা বলে না, বাঁচা যাবে?
বাঁচা যাবে?
কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ছেড়ে দেয়, কয়টা কয়টা?
একটা রোজা ছেড়ে দেয়, কয়টা কয়টা?
জোরে বলুন কয়টা?
জোরে বলুন কয়টা?
একটা রোজা ইচ্ছাকৃতভাবে ছাড়লে কাফফারা হিসাবে ষাটটা রোজা আদায় করতে হবে।
একটা রোজা ইচ্ছাকৃতভাবে ছাড়লে কাফফারা হিসেবে ষাটটা রোজা আদায় করতে হবে।
কয়টা?
কয়টা?
দুই মাস, দুই মাস, কয় মাস?
দুই মাস, কয় মাস?
আর না হই ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে।
আর না ওই ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে।
কয়জনকে?
কয়জনকে?
পেট পুরে খাওয়াতে হবে।
পেট করে খাওয়াতে হবে, অথবা এক গোলামকে আজাদ করে দিতে হবে।
অথবা একজন গোলামকে আজাদ করে দিতে হবে। তো একটা গুণা, একটা রোজার সব কম না বেশি, আর এটার গুনার কাফফারাও কম না বেশি।
রোজার সব কম না বেশি, আর একটা গুনার কাফফারাও কম না বেশি।
এই জন্য রোজা কি ইচ্ছাকৃতভাবে সারা যাবে?
এই জন্য রোজা কি ইচ্ছাকৃতভাবে সারা যাবে?
আপনাদেরকে একটা হাদিস শোনাচ্ছি, মজার হাদিস, সহিহ মিশকাতুল মাসাবির উনিশশো সাত নম্বর হাদিস, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আপনাদেরকে একটা শোনাচ্ছি, মজার হাদিস, সহিহ মিশকাতুল মাসাবির উনিশশো সাত নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর ভিতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন।
থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর ভিতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন।
হযরত আবু হুরাইরা বলেন, এমন অবস্থায় একজন ব্যক্তি দৌড়ায় আল্লাহর রসুলের কাছে আসলেন।
হযরত আবু হুরায়রা বলেন, এমন অবস্থায় একজন ব্যক্তি দৌড়ায় আল্লাহর রাসূলের কাছে আসলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেছি, হালাক হয়ে গেছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেছি, হালাক হয়ে গেছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ওই সাহাবী ডাক দিয়ে বলেন, মায়ার নবী গো, ও আল্লাহর নবী, আল্লাহর কসম করে বলছি, আল্লাহু আকবার।
আল্লাহর কসম করে বলছি, আল্লাহু আকবার।
দেখেন সাহাবীদের অন্তরের ভিতরে আল্লাহ তাআলার বই কত বড় ছিল, আল্লাহর বই কেমন ছিল।
দেখেন সাহাবীদের অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় কত বড় ছিল, আল্লাহর ভয় কেমন ছিল।
ওই সাহাবী ছোট্ট একটা গুনাহ করার কারণে, পাপ করার কারণে আল্লাহর নবীর কাছে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আমি নিজে ধ্বংস হয়ে গেছি।
ওই সাহাবী ছোট্ট একটা গুনাহ করার কারণে, পাপ করার কারণে আল্লাহর নবীর কাছে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আমি নিজে ধ্বংস হয়ে গেছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তুমি কি এমন গুনাহ করেছো বা কি করেছো, তুমি ধ্বংস হয়ে গেছো, এমন কথা কেন বলতেছো? এই কথা বলার পরে সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি দিনের বেলা আমার স্ত্রীর সাথে সহবাস করে ফেলেছি। আল্লাহু আকবার বলেন। যারা মুরব্বীরা আছেন, বিয়ে করছেন, দিনের বেলা কি রমজান মাসে আম্মা জানদের কাছে যাওয়া যাবে? হ্যাঁ, যাওয়া যাবে নাকি? এটা পার্সোনাল আলাপ, জোরে বলুন ঠিক না বেঠিক? রোজা রাখা অবস্থায় স্ত্রীর সাথে সঙ্গম করা, সাক্ষাৎ করা সম্পূর্ণ নিষেধ, জোরে বলুন ঠিক না বেঠিক? ওই সাহাবী আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি ধ্বংস হয়ে গেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবী, তুমি কেন ধ্বংস হয়ে গেছো, কি করেছো? সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দিনের বেলা বিবির কাছে গেছিলাম। আল্লাহু আকবার। এই অবস্থায় সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বিবির কাছে গেছি, ইয়া রাসূলুল্লাহ, উত্তেজনার তাড়নায় সহ্য করতে পারে নাই বিবির কাছে যাওয়ার কারণে। ইয়া রাসূলুল্লাহ, আমার তো রোজা ভেঙে গেছে, আল্লাহর নবী গো, আমি তো ধ্বংস হয়ে গেছি। এই কথা বলে যখন আল্লাহর নবীর দরবারে সে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন, একটা রোজা ছাড়ার কারণে, ভেঙ্গে যাওয়ার কারণে, ইচ্ছাকৃতভাবে ভাঙ্গে নাই, তারপরেও এত অনুতপ্ত। আল্লাহু আকবার বলেন। এই কথা বলার পরে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবী রে, ও সাহাবী, তুমি যে দিনের বেলায় স্ত্রীর কাছে চলে গেছো, এখন তো তোমার কাফফারা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। কি দিতে হবে? একটা রোজার জন্য কাফফারা হচ্ছে একজন গোলামকে আজাদ করে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবীকে আমার নবী ডাক দিয়ে বললেন, ও আমার প্রিয় সাহাবী, তোমার কাছে কোন গোলাম আছে নাকি তোমার অধীনে? ওই গোলামকে তুমি আজাদ করে দিবা। ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আমি নিজেই তো মানুষের জমিতে কাজ করি, আমি নিজেই তো মানুষের জমিতে কাজ করি, মানুষের বিভিন্ন ধরনের কাজকর্ম করি, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো গোলাম নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহর নবী বললেন, গোলাম নাই ঠিক আছে, তুমি একটা কাজ করো, যদি গোলাম না থাকে তাহলে ষাট দিন একাধারে রোজা রাখতে তুমি এই তোমার এই ষাট দিন একাধারে রোজা রাখতে পারবা কিনা? জোরে বলুন সুবহানাল্লাহ।
কয়দিন? কয়দিন? একটা রোজা ভাঙলে কয়দিন কয়টা রোজা রাখতে হবে?
কয়টা রোজা রাখতে হবে?
ইচ্ছাকৃতভাবে একটা রোজা যদি কেউ ছেড়ে দেয় কয়টা রাখতে হবে?
কয়টা রাখতে হবে?
ষাটটা। আল্লাহ নবী বলেন দুই মাস একাধারে রোজা রাখতে পারবা?
ষাটটা। আল্লাহ বলেন দুই মাস একাধারে রোজা রাখতে পারবা?
সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ, এটা তো সম্ভব না, আমি গরিব মানুষ, দিনে আইনা দিনে খাই, সারাদিন কাজ করতে হই, ইয়া রাসূলুল্লাহ দুই মাস একাধারে রোজা রাখবো কিভাবে?
সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, দিনে আইনা দিনে খাই, সারাদিন কাজ করতে হই, ইয়া রাসূলুল্লাহ দুই মাস একাধারে রোজা রাখবো কিভাবে?
আবার মাসালা হচ্ছে যদি মাঝখানে একটা ভেঙ্গে ফেলেন তাহলে আবার একাধারে ষাটটা রাখতে হবে।
আবার মাসালা হচ্ছে যদি একটা ভেঙে ফেলেন তাহলে আবার একাধারে ষাটটা রাখতে হবে।
জোরে বলুন না আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
এই জন্য সাবধান, রোজা ছাড়া যাবে।
যাবে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবী, একাধারে দুই মাস রোজা রাখতে পারবা নাকি?
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবী, একাধারে দুই মাস রোজা রাখতে পারবা নাকি?
সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, এটাও তো পারবো না।
সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, এটাও তো পারবো না।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবী রে, তাহলে এক কাজ করো, ষাট জন মিসকিনকে একবেলা পেট ভরে পেট ভরে খাবার খাওয়াইতে পারবানি?
আল্লাহর নবী সাহাবী রে, তাহলে এক কাজ করো, ষাট জন মিসকিনকে একবেলা পেট ভরে পেট ভরে খাবার খাওয়াইতে পারবা?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেই তো খাইতে পাই না, ইয়া রাসূলুল্লাহ আমি একসাথে ষাট জন মিসকিনকে খাবার কোথায় থেকে খাওয়াবো?
সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেই তো খাইতে পাই না, ইয়া রাসূলুল্লাহ, আমি একসাথে ষাট জন মিসকিনকে খাবার কোথায় থেকে খাওয়াবো?
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রসুল বললেন যে ষাট জন মিসকিনকে একসাথে পেট ভরে একবেলা খাবার খাওয়াইতে পারবা?
আল্লাহ রাসূল বললেন যে ষাট জন মিসকিনকে পেট ভরে খাওয়াইতে পারবা?
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ সম্ভব না, আমি তো নিজে দিনে না দিনে খাই, ষাট জনের খাওয়াবো কোথায় থেকে?
সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ সম্ভব না, আমি তো নিজে দিনে না দিনে খাই, ষাট জনের খাওয়াবো সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, একজন গোলাম আজাদ করতে পারবা না, অথবা একাধারে দুই মাস রোজাও রাখতে পারবা না, অথবা ষাট জন মিসকিনকে একবেলা পেট ভরে খাবার খাওয়াতে বললাম, এটাও পারবা না।
আল্লাহর নবী বললেন, ও সাহাবী, একজন গোলাম আজাদ করতে পারবা না, অথবা একাধারে দুই মাস রোজাও রাখতে পারবা না, অথবা ষাট জন মিসকিনকে এক বেলা পেট ভরে খাবার খাওয়াতে বললাম, এটাও পারবা না।
আল্লাহর নবী তখন বললেন, ও সাহাবী ঠিক আছে, তুমি এখানের মধ্যে বসে থাকো।
আল্লাহর নবী তখন বললেন, ও সাহাবী ঠিক আছে, তুমি এখানের মধ্যে বসে থাকো।
হযরত আবু হুরাইরা বলেন, আল্লাহর নবী ওই সাহাবীকে মসজিদে নববীর ভিতরে বসায়া দিলেন।
আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী ওই সাহাবীকে মসজিদে নববীর ভিতরে বসায়া দিলেন।
এমন অবস্থায় আল্লাহর নবীর কাছে কিছুক্ষণের ভিতরে আল্লাহর নবীর কাছে এক জুড়ি খেজুর হাদিয়া চলে আসলো।
এমন অবস্থায় আল্লাহর নবীর কাছে কিছুক্ষণের ভিতরে আল্লাহর নবীর কাছে এক জুড়ি খেজুর হাদিয়া চলে আসলো।
আল্লাহর নবী এক জুড়ি খেজুর ওই সাহাবীর হাতের মধ্যে দিয়ে বললেন, এ আমার সাহাবী, এই এই খেজুরগুলা তুমি মানুষকে সদকা করে দাও।
আল্লাহর নবী এক জুড়ি খেজুর ওই সাহাবীর হাতের মধ্যে দিয়ে বললেন, এ আমার সাহাবী, এই এই খেজুরগুলা তুমি মানুষকে সদকা করে দাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার সাহাবী ওই গরিব সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কারে সদকা করবো, দান করবো?
এবার সাহাবী গরিব সাহাবী দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কারে সদকা করবো, দান করবো?
ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার ভিতরে অলিতে গলিতে দুই পাহাড়ের মাঝখানে আমার চাইতে গরিব ইয়া রাসূলুল্লাহ আর কেউ আছে?
মদিনার ভিতরে অলিতে দুই পাহাড়ের মাঝখানে আমার চাইতে গরিব ইয়া রাসূলুল্লাহ আর কেউ আছে?
আল্লাহর কসম করে বলছি, এই মদিনার ভিতরে আমার চাইতে গরিব আর কেউ নাই।
আল্লাহর কসম করে বলছি, এই মদিনার ভিতরে আমার চাইতে গরিব আর কেউ নাই।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি যে হাসতেছি, আল্লাহর রসুল নিজেও তখন মুচকি হাসি দিলেন।
আমি যে হাসতেছি, আল্লাহর রাসূল নিজেও তখন মুচকি হাসি দিলেন।
আল্লাহর রসুলের জবান মুবারক থেকে নূর বের হতে ছিল, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
রসুলের জবান মুবারক থেকে নূর বের হতে ছিল, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা বলেন, ওই সাহাবী যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার ভিতরে আমার চাইতে গরিব আর কেউ নাই, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরগুলা কারে সদকা করব, দান করব?
হযরত আবু হুরায়রা বলেন, ওই সাহাবী যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার ভিতরে আমার চাইতে গরিব আর কেউ নাই, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরগুলা কারে সদকা করব, দান করব?
ইয়া রাসূলুল্লাহ, আমার চাইতে গরিব আর তো কেউ নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমার চাইতে গরিব আর তো কেউ নাই।
তখন আল্লাহর নবী মুচকি হাসি দিয়ে বললেন, ও সাহাবী রে, এই নাও এই খেজুরের ঝুড়িটা তুমি তোমার বাড়িতে নিয়ে নাও, তোমার পরিবারের লোকদেরকে এগুলা খাওয়াও, তাদেরকে দিয়ে দাও, তাদেরকে দিয়ে দিলেই আল্লাহ রাব্বুল আলামিন সদকার সওয়াব দিয়ে দিবে, আর তোমার কাফফারা আদায় হয়ে যাবে।
তখন আল্লাহর নবী মুচকি হাসি দিয়ে বললেন, ও সাহাবী রে, এই নাও এই খেজুরের ঝুড়িটা তুমি তোমার বাড়িতে নিয়ে নাও, তোমার পরিবারের লোকদেরকে এগুলা খাওয়াও, তাদেরকে দিয়ে দাও, তাদেরকে দিয়ে দিলেই আল্লাহ রাব্বুল আলামিন সদকার সওয়াব দিয়ে দিবে, আর তোমার কাফারা আদায় হয়ে যাবে।
জোরে জোরে আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
জোরে আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য সাবধান বাবাজিরা, আমার দিনের বেলা রোজা রাখা অবস্থায় কিন্তু আবার বিবির কাছে যাবেন যে উনি সাবধান যাবেন না।
এই জন্য সাবধান বাবাজি, আমার দিনের বেলা রোজা রাখা অবস্থায় কিন্তু আবার বিবির কাছে সাবধান যাবেন না।
আল্লাহ তাআলার ফরজ হুকুম মাহে রমজান মাস চলে আসতেছে, রমজান মাসে রোজা রাখবেন।
আল্লাহ তাআলার ফরজ হুকুম মাহে রমজান মাস চলে আসতেছে, রমজান মাসে রোজা রাখবেন।
আল্লাহ রসুল বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
আল্লাহ রাসূল বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি মাহে রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখবে, আল্লাহর রসুল বলেন তার জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
যে ব্যক্তি মাহে রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখবে, আল্লাহ রাসূল বলেন তার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
তো রোজা রাখার দরকার আছে না নাই?
তো রোজা রাখার দরকার আছে না নাই?
সওয়াব আছে না নাই?
সওয়াব আছে না নাই?
তো এই রোজাগুলা আল্লাহর হস্তে আপনাদের পায়ে ধরে আমি বলে যাই বাবাজিরা, আমার মাহে রমজান মাস সামনে আসতেছে, রোজাগুলা রাখার চেষ্টা করবেন।
এই রোজাগুলো আল্লাহর হস্তে আপনাদের পায়ে ধরে আমি বলে যাই বাবাজিরা, আমার মাহে রমজান মাস সামনে আসতেছে, রোজাগুলো রাখার চেষ্টা করবেন।
আরেকটি মাসালা বলে দিয়ে যাই, অনেক মা বোনেরা, এটা শরমের লজ্জার বিষয় না, বলতে হবে তো, মা বোনেরা অনেকে জানে না, এই মাঘে রমজান মাসে অনেক মা বোনেরা যেহেতু প্রত্যেক মাসে অসুস্থ হই, এই মাসে মাঘে রমজানের ভিতরে তো অসুস্থ হয়, জোরে বলুন ঠিক না বেঠিক?
আরেকটি মশলা বলে দিয়ে যাই, অনেক মা বোনেরা, এটা শরমের লজ্জার বিষয় না, বলতে হবে তো, মা বোনেরা অনেকে জানে না, এই মাঘে রমজান মাসে অনেক মা বোনেরা যেহেতু প্রত্যেক মাসে অসুস্থ হই, মাসে মাঘে রমজানের ভিতরে তো অসুস্থ হয়, জোরে বলুন ঠিক না বেঠিক?
কারণ এক মাস তো পুরোপুরি সুস্থ থাকতে পারে না।
কারণ এক মাস তো পুরোপুরি সুস্থ থাকতে পারে না।
এটা মা বোনেরা বুঝবে, আপনারা ছোট বাচ্চা যারা আছে তারা বোঝার দরকার নাই, মা বোনদেরকে বলতেছি তারা বুঝবে।
এটা মা বোনেরা বুঝবে, আপনারা ছোট বাচ্চা যারা আছে তারা বোঝার দরকার নাই, মা বোনদেরকে বলতেছি তারা বুঝবে।
আর মুরব্বী বাবা যারা আছেন আপনারা শুনে যান, মা বোনদেরকে বলে এই মেসেজটা পৌঁছিয়ে দিবেন।
আর মুরব্বী বাবা যারা আছেন আপনারা শুনে যান, মা বোনদেরকে বলে এই মেসেজটা পৌঁছিয়ে দিবেন, যখন যদি মাঘে রমজান মাসে অসুস্থ অবস্থায় রোজা রাখা যাবে না, এমন অবস্থায় রোজা ভেঙে ফেলবে।
যখন যদি মাঘে রমজান মাসে অসুস্থ অবস্থায় রোজা রাখা যাবে না, এমন অবস্থায় রোজা ভেঙে ফেলবে। পরবর্তীতে আগামী মাহে রমজানের আগ পর্যন্ত এই সময়ের ভিতরে যতটা রোজা কাজা হয় এগুলো আদায় করতে হবে।
আগামী মাঘে রমজানের আগ পর্যন্ত এই সময়ের ভিতরে যতটা রোজা কাজা হয় এগুলো আদায় করতে হবে।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
এই রোজাগুলা আদায় করা তার জন্য ওয়াজিব।
এই রোজাগুলো আদায় করা তার জন্য ওয়াজিব।
এই জন্য মা বোনেরা যারা আছেন আপনারা রোজাগুলো রাখার চেষ্টা করবেন।
এই জন্য মা বোনেরা যারা আছেন আপনারা রোজাগুলো রাখার চেষ্টা করবেন।
এই জন্য দেখবেন মা বোনেরা বেশি বেশি নফল রোজা আদায় করে।
এই জন্য দেখবেন মা বোনেরা বেশি বেশি নফল রোজা আদায় করে।
এই নফল রোজার মাধ্যমে মাঘ রমজানের ওই রোজাগুলা নফল রোজা যদি নিয়ত করে রাখে তাহলে মাঘ রমজানের ফরজ রোজা সহ আদায় হয়ে যাবে।
এই নফল রোজার মাধ্যমে মাঘ রমজানের ওই রোজাগুলা নফল রোজা যদি নিয়ত করে রাখে তাহলে মাঘ রমজানের ফরজ রোজা সহ আদায় হয়ে যাবে।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহি বুঝ দান করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহিহ দান করুন।